তেরি ব্যবহার করে রাজনৈতিক সদ্বিধা নিয়ে এক পক্ষের জড়ক ভূথানের গণনায়ক বানানোর অপর আমরা রুখে দিব লন্ডনে বসে কেউ যদি গণবুত্থানের নেতৃত্ব এবং মনায়ক হওয়ার স্বপ্ন দেখে আর হেফাযত থেকে যদি তাকে আশ্রয় দেয় আমরা প্রত্যাখ্যান করি 24 এর গণআন্দোলন এই কোন রাজনৈতিক আন্দোলন ছিল না আন্দোলনের সাথে ঘোষণা করেছিল আজকেও কোন রাজনৈতিক চরিত্রে চিত্রায়ন করার চেষ্টা করলে আমরা তাকে রুখে দেব ইনশাল্লাহ হেফাজত রাজনৈতিক সংগঠন কোনো রাজনৈতিক বিষয়ে দিবে না সর্বোচ্চ সহযোগিতা করতে পারে আজকে হেফাজতেরই ইমেজকে ব্যবহার করে রাজনৈতিক সইদانيه এক পক্ষকে জোটবদ্ধের গণনায়ক বানানোর অপর আমরা রুখে দিব লন্ডনে বসে কেউ যদি গরব নেতৃত্ব এবং মহনায়ক হওয়ার স্বপ্ন দেখে আর হেফাজত থেকে যদি তাকে আজ করা আমরা প্রত্যাখ্যান করি প্রত্যাখ্যান করতেই থাকবো ইনশাল্লাহ বন্ধুরা এবার বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী সহকারী মহাসচিব কারা নির্যাদিত মজলুম আলম দিন ভলানা আতাউল্লাহ আমিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ রসুলিল্লা হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর আয়োজনে আজকের এই আলোচনা ও দোয়া মাহফিলের মোহতারাম সভাপতি উপস্থিত আছেন আমির হেফাজত শাহ মহিবুল্লাহ বাবু নগরী হাফিজাহুল্লাহ আমাদের মহাসচিব যুগ্ম মহাসচিব অন্যান্য নেতৃবৃন্দ প্রাণপ্রিয় উপস্থিতি আজকে আমরা গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে দোয়া মাহফিলের আয়োজন করছি পনেরো ষোলো বছরের জাতাকল থেকে মুক্ত হওয়ার জন্য দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে বাংলাদেশের আপামর জনসাধারণ একটি গণ অভ্যুত্থান করেছিল যে অভ্যুত্থানের নেতৃত্বে কোনো রাজনৈতিক দল ছিল না যে অভ্যুত্থানের নেতৃত্বে কোনো নেতা ছিল না ছিল বাংলাদেশের সাধারণ ছাত্র এবং মুক্তিকাবী জনতা সে অভ্যুত্থানের নেতৃবৃন্দের সাথে ছাত্র জনতার সাথে হেফাজত একাত্মতা ঘোষণা করেছিল হেফাজত রাজপথে নেমেছিল মনে রাখতে হবে চব্বিশের গণ আন্দোলনে গণ রাজনৈতিক আন্দোলন ছিল না এ আন্দোলনের সাথে হেফাজত একাত্মতা ঘোষণা করেছিল আজকেও গরব বুদ্ধানকে কোনো রাজনৈতিক চরিত্রে চিত্রায়ণ করার চেষ্টা করলে আমরা তাকে রুখে দেব ইনশাআল্লাহ হেফাজত রাজনৈতিক সংগঠন কোনো রাজনৈতিক বিষয়ে রাজনৈতিক তো সিদ্ধান্ত নিরে হেফাজত রাজনৈতিক বিষয়ে দিতে না সর্বোচ্চ সহযোগিতা করতে পারে আজকে হেফাজতের ইমেজকে ব্যবহার করে রাজনৈতিক ছাইদانيه এক পক্ষকে জোটভুক্তনের গণনায়ক গণর অপর চেষ্টাকে আমরা রুখে দিব লন্ডনে বসে কেউ যদি গণভুক্তনের নেতৃত্ব এবং মনায়ক হওয়ার স্বপ্ন দেখে আর হেফাজত থেকে যদি তাকে আসকারা দেয় আমরা প্রত্যাখ্যান করি প্রত্যাখ্যান করতেই থাকবো ইনশাল্লাহ বন্ধুরা আমার হেফাজত রাজনৈতিক অরাজনৈতিক চলবে শেষ কথা বলি হেফাজত ইসলামের কাজ হল দেশের ইসলাম স্বাধীনতা দেশের দেশের এই যে বর্ডারকে রক্ষা করার দায়িত্বে তারা আন্দোলন এবং সংগ্রাম করবে আজকে আমরা লক্ষ্য করছি মানবাধিকার কমিশন বাংলাদেশে বাংলাদেশে আসতে চাই এই কমিশন আসলে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হবে বাংলাদেশ হুমকিতে পড়বে পরিষ্কার আমরা বলতে চাই এই এলজিবিটি সমকামী তাদের নেতৃত্বে বাংলাদেশে যদি মানবাধিকার কমিশন আনে হেফাজত ঘরে বসে থাকবে না ইনশাআল্লাহ আমরা আন্দোলন করে এই মানবাধিকার কমিশনকে বাংলাদেশতে আসতে রুখে দিব ইনশাআল্লাহ আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ